वा सर्वावस्थां गतोऽपि वा च स्मरेत् पुण्डरीकाक्षं स्वाभाव्यन्त्रशुचिः। विष्णु मङ्गलं गरुडध्वजः मङ्गलं पुण्डरीकाक्ष मङ्गलाय तनो हरिः आचमन्यम्। ॐ माधवाय नमः। ॐ केशवाय नमः।
ট্রেনে উঠে যাই, উঠে যেখানে ইচ্ছা চলে।
যেখানে ইচ্ছা চলে যায়।
মনে হচ্ছে ট্রেনে। চলো, লাইফ অন রিলস থেকে আমি রীতা শর্মা চলে এসেছি আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা ব্লগ শেয়ার করতে। পেছনেই দেখতে পাচ্ছ গঙ্গার ঘাট, আর আজকে এখানে আরতি হবে, সব কিছু থাকছে এই ব্লগে। প্লিজ কোনোভাবে ব্লগটাকে মিস করবে না, ব্লগটা শেষ অবধি কিন্তু আমাদের সাথে থেকো। মা কি সুন্দর ভাসাচ্ছে। দেখো কি সুন্দর ভাসিয়ে দিয়েছে। বাহ, কি সুন্দর লাগছে। জয় মা গঙ্গা।
কতদিন পর পর কলকাতায় আমি এখন একটু বেরোলাম। লাস্ট কবে এসেছি সেটাও মনে নেই।
গত বছর।
আগের বছর এসেছিলাম, ওই 2-4 দিনের জন্য বোধহয় এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এসেছিলিস। সিনটা খুব ভালো ছিল, ইয়েলো কালারের ওইটা গাছের মধ্যে থেকে।
কি সুন্দর লাগছে না দেখতে?
হ্যাঁ, ওর জন্যই।
আমরা আজকে বিকেল বিকেল বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি তোমাদের সাথে তোমরা দেখতে থাকো ব্লগটা, দেখতে পাবে খুব ভালো একটা জায়গায় আজকে আমরা যাচ্ছি। এই যে এখন আমরা ইডেন গার্ডেনের পাশ দিয়ে যাচ্ছি। হ্যাঁ, রাত্রেবেলায় সব লাইটগুলো জ্বলে যায়, ওটা আরো বেশ ভালো লাগে দেখতে। কারণ অনেকদিন আগে একবার এসেছিলাম, সিঁড়ি দিয়ে নেমেছিলাম। এইটা,
হ্যাঁ।
এইখানে, হ্যাঁ এটা হতে পারে, এনাকে জিজ্ঞেস করতে হবে।
এখানে নামবো?
ও পেছনে আসছে সবাইকে জিজ্ঞেস করতে করতে। আমরা এখন বাবুঘাটে এখানে এসেছি, ওই যে পেছনে আসছে। আর একটু যেতে হবে, তাহলে দেখা যাবে।
ট্রেন আসবে, তুই ওইভাবে যাস না।
আসুক না।
এইখান থেকে দেখা যাচ্ছে কি সুন্দর, কিন্তু আমরা হেঁটে চলেছি, কোন দিকে রাস্তা আছে কিন্তু আমরা জানি না। বোধহয় একটা ক্রসিং আছে, হ্যাঁ ওইটা বোধহয় ক্রসিং দিয়ে। এই যে আমরা, হ্যাঁ এখানে বসারও জায়গা রয়েছে। এদিকে ট্রেন আসছে, ট্রেন আসছে, ট্রেন। তো এখন আমরা এখানে দাঁড়িয়ে যাই। আর এই হলো, আহা কি ভালো লাগছে আরতি বন্দনা। এই আরতি দেখার জন্য আমরা ছুটে এসেছি। মনে হচ্ছে ট্রেনে করে এইখান থেকে ছাড়ে বোধহয় ট্রেনটা।
হ্যাঁ, না না, ওই আসছে এবার ইলের গাড়ি।
না না, ফাঁকা, না ফাঁকা তো
এই সব এখন অফিসটা, অফিসের লোকেরা ফিরছে সব।
হ্যাঁ
এইখানে আমি নতুন এলাম,
মনে হচ্ছে ট্রেনে উঠে যায়, উঠে যেখানে ইচ্ছে চলে যায়।
যেখানে ইচ্ছা চলে যায়,
আর না Guwahati তে ফেরা, না কোথাও ফেরা। দেখো পুরো খালি একেবারে
লোকাল ট্রেন সব রয়েছে।
আর পেছনেই দেখতে পাচ্ছ ওইখানে গঙ্গার ঘাট, ওখানেই যাব আজকে আরতি দেখতে।
গঙ্গার ঘাট, প্রত্যেক দিনই আরতি হয়।
অনেক দিনের আমার খুব ইচ্ছে ছিল, যাই হোক ফাইনালি এটা শেষ হয়ে গেছে।
আস্তে করে নাও, আস্তে করে।
ব্যাস ট্রেন এখানে দাঁড়িয়ে গেছে।
সাবধানে।
চলে চলে চলে। এই দেখো, আহা কি সুন্দর। হ্যাঁ এ তো পুরো ভরে গেছে। কোথায় বসবি বলতো?
এই যে ঘাটের পাশে এইভাবে সব সাজানো গোছানো।
এই দেখো এখানে সব বুঝি বাবা, আবার ঝালমুড়ি এলা। এই ঝালমুড়ি নাকি ওই দিকটায় যাবে?
কলকাতা কর্পোরেশন এবং কলকাতা চন্দ্র মন্দির উন্নয়ন পরিষদ থেকে, কলকাতা কর্পোরেশন এবং চন্দ্র মন্দির উন্নয়ন পরিষদ থেকে প্রতিদিন আমাদের এই শুভ সন্ধ্যা গঙ্গা আরতি ঠিক 6:30টার সময় শুরু হয়। এবং আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেক শনিবার চন্দ্র মন্দির উন্নয়ন পরিষদ থেকে মা গঙ্গার ভোগ দেওয়া হয়। প্রত্যেক শনিবার আরতি শেষে মা গঙ্গার ভোগ দেওয়া হয়।
যারা করবে তারা যাচ্ছেন এখন। আর এখানে একটা কিছু মন্দির আছে, এই যে মা গঙ্গা দেবী, ইনি হলেন মা গঙ্গা।
ভলেন্টিয়ার মিডিল খালি করা, ভলেন্টিয়ার।
চলো এরপর দেখাই তোমাদের।
এদিক থেকে কি সুন্দর লাগছে, পুরো এখন অন্ধকার করে এসছে। এই এখনই আরতিটা আরম্ভ হবে 6:30টার সময়। কত করে ভাই?
রয়েছেন আপনাদের থেকে খুব অনুরোধ, আপনার দু সাইডে ব্যারিকেড লাগানো রয়েছে, ব্যারিকেডের ভেতরে চলে যান।
হ্যাঁ, একটা বানাও,
দু সাইডে ব্যারিকেড লাগানো রয়েছে, ব্যারিকেডের ভেতরে চলে যান।
একটা বানিয়ে দাও, পেঁয়াজ টেয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা, হ্যাঁ অল্প ঝাল দাও।
ঝাল হবে ঝাল?
এখন আরম্ভ হবে আরতি। তারপরে প্রসাদটা কোথায় দেওয়া হয়? ঠাকুরের ভোগ বলছে।
আজকে না, শনিবারে।
ও শনিবার দিন।
আর আপনাদের জানিয়ে রাখি, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শুভ সন্ধ্যা গঙ্গা আরতি শুরু হতে চলেছে। কলকাতা কর্পোরেশন।
पुण्डरीकाक्ष पुनातु पुण्डरीकाक्ष पुनातु पुण्डरीकाक्ष पुनातु मङ्गलतिलकं। हरिः ओं ओं सत्यन इन्द्रो विदश्रवाः स्वस्तिनः पूषा विश्ववेदाः स्वस्तिनस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पति दधातु। ॐ द्यौः शान्तिरन्तरिक्षं शान्तिः पृथिवी शान्तिरापः शान्तिरोषधयः शान्तिर्वनस्पतयः शान्तिर्विश्वे।
विघ्नाधिपते नमः। सर्वमंगल मांगल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी नारायणी नमोस्तुते। वक्रतुंड महाकाय सूर्यकोटि शुभे मासे ज्येष्ठ मासे कृष्ण पक्षे अष्टम्यां तिथौ मंगलवासरे। आप लोग अपना अपना नाम अपना अपना गोत्र ले लीजिएगा। अमुक अमुक गोत्र नाम अमुक अमुक नाम निमित्त परिवारस्य श्रुति स्मृति शास्त्रोक्त वेदोक्त प्राणोक्त फल प्राप्ति प्राप्त लक्ष्मी प्राप्त लक्ष्मी एवं आरोग्यता हेतु संध्याकाले गंगा आरती मध्ये गंगा देवी पूजन अहं करिष्ये। ओम जटाकण्ठो दूरं
বসবো এখানে।
ज्योतिर्गन्तं मे महादेव शंभु। एक बार सभी लोग दोनों हाथों को उठाते हुए मिलकर एक साथ जोर से एक बार जयकारा लगाएंगे। प्रेम से बोलिए गंगा माता की।
জয়।
আরতির সাথে সাথে খুব সুন্দর পাশে কিন্তু গান বাজছিল, যেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কেননা সেটা দিলেই কপিরাইট হয়ে যাচ্ছে। আর আরতির এই যে প্রসেসটা, ওরা একটার পর একটা একটা স্টেপ করে যাচ্ছে, মানে ওটা সামনে থেকে বসে দেখাটার একটা আলাদাই আনন্দ। খুব ভালো লাগছিল আমার যখন আরতি হচ্ছিল। তার পেছনেই তো স্টেশন, তো সেখান দিয়ে ট্রেন যাচ্ছে, মানে একটাই লাইন আছে, সেখান দিয়ে ট্রেনটা যাচ্ছে।
আর এদিকে আরতি হচ্ছে, তার সামনে গঙ্গা, তার মধ্যে স্টিমার, বেশ কিছু স্টিমার দাঁড় করানো, মানে দাঁড়িয়ে রয়েছে। ছোট ছোট বোটগুলো তখন চলছে। সন্ধে একেবারে হয়ে আসছে, মানে 6:30 থেকে শুরু হয়েছে। মানে এটার একটা কি বলবো, মানে নিজের চোখে দেখে মানে শান্তি। ভিডিওতে তো আমরা অনেক কিছু দেখি, কিন্তু এটা নিজে চোখে দেখে আমার যে কি শান্তি পেলাম আমি বলে বোঝাতে পারবো না। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তোমাদের কীরকম লাগছে অবশ্যই জানিও কমেন্টে। আর যারা এখনও অবধি কলকাতায় আছো অথচ সময়ের অভাবে এখানে এসে উঠতে পারছো না, প্লিজ তোমরা একটু সময় বার করে চলে আসো একদিন। আর শনিবার দিন এটা কিন্তু প্রত্যেক দিন হয়, 6:30টার থেকে শুরু হয়, 7টা অবধি হয়। আর শনিবার দিন ওখানে গিয়ে আমি শুনলাম যে ওখানে আরতির পর ঠাকুরের প্রসাদ বা ভোগ বিতরণ করা হয়। খুব সুন্দরভাবে আরতি হয়ে যাওয়ার পর মানে স্টেপ বাই স্টেপ তারা করছে। আর যেহেতু সেই জায়গাটা মানে আরতি করছে সেই জায়গাগুলো এত গরম হয়ে যাচ্ছে, তো ওরা কিন্তু কিছু মানুষ আছে যারা ওটা নিয়ে এসে একদম ঘাটের মাঝখানটায় রেখে দিচ্ছে। মানে খুব সেফটিটাও কিন্তু ওরা খুব সুন্দরভাবে দেখলাম মেনে চলেছে, যাতে আমরা যারা পাবলিক, আমরা যারা দেখতে গেছি তারা অবভিয়াসলি আমরা আরতি হলে মনে হয় একটু তার আগুনটা মাথায় ছোঁয়ায়, যাতে কোনো হুড়োহুড়ি না হয় তাই সাইড দিয়ে একটা দড়ি দেওয়া ছিল। দড়ির একটা পাশে আমরা সব দাঁড়িয়ে সবাই সবার মতন করে ভিডিও করে যাচ্ছে। বসার খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে, যারা বয়স্ক মানুষ তারা কিন্তু নির্দ্বিধায় গিয়ে বসে ওখানে দেখতে পারেন। যারা কলকাতায় ঘুরতে আসেন বাইরে থেকে তারা কিন্তু অবশ্যই একটা দিন সময় বার করে 1 ঘন্টা মতন সময় লাগে, এটা নিজে বসে চোখে দেখবেন। খুব খুব মানে কলকাতায় এই জিনিসটা যে হয়েছে, আমি এতদিন ধরে আসছি কিন্তু সত্যি করে সময় করে উঠতে পারিনি কোনো দিন যে একটু গিয়ে বসে দেখব। তাই কাল Guwahati চলে যাচ্ছি, তো আজকে ভাবলাম যে না সন্ধ্যেবেলায় একটু যাই, গিয়ে একটু আরতিটা একটু দেখে আসি। তো আমি তো ভীষণভাবে এনজয় করলাম। তোমাদের কেমন লাগলো আশা করি সবার নিশ্চয়ই ভালো লাগবে। যারা আগে দেখেছো তারা তো জানোই, যারা দেখোনি বারবার বলছি তোমরা কিন্তু একবার এসে এটা না হলে খুব মিস করবে তোমরা। মনে মনে ভাবছিলাম যদি একটু আরতির ওই আগুন একটু ছোঁয়াতে পারি, তো সেটা যে পরে পারবো সেটা কিন্তু ভাবতেই পারিনি। একটা আরতি করছিল যে সেই জায়গাটা একদম গঙ্গার ঘাটের একদম সামনেটা রেখে দিয়েছিল, আর বাদবাকিগুলো সব একটা জায়গায় খুব সুন্দর করে রেখে দিয়েছে। অনেক লোক হয়েছিল, কিন্তু সত্যি করে আমি দেখলাম যে কোনো রকম হয়তো প্রত্যেক দিন হয়, প্রত্যেকটা দিন এত এত মানুষ এসে দেখে যায়, কিন্তু আমি নিজে কালকে গিয়ে দেখলাম কোনো রকম কিন্তু কোনো যে ছোটাছুটি হুড়োহুড়ি এইসব কিন্তু কিচ্ছু হয়নি। সবাই খুব সুন্দরভাবে দাঁড়িয়ে কোনো আমাদের আসতে মানে আমরা ঠিক কোন জায়গায় গঙ্গার কোন জায়গাটা আরতি হয় ঠিক আমাদের জানা ছিল না। আমরা একটা উবের নিয়েই গিয়েছিলাম, তো আমাদের কিন্তু নামিয়ে দিয়েছিল ইডেন গার্ডেন্স রেল স্টেশন। ওই রেল স্টেশনের একটু আগে আমাদের নামিয়ে দিয়েছিল। তো আমরা জিজ্ঞেস করে করে, বেশি দূরত্ব নয়, ওখান থেকে জাস্ট 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সটা ছিল। তো দেখলাম ওটার একটা মানে কেউ যদি যাও তোমরা না চিনে থাকো তাহলে বাবুঘাটে ওখানে যে রেলওয়ে স্টেশনটা রয়েছে ইডেন গার্ডেন রেলওয়ে স্টেশন, সেই স্টেশনে উঠে গিয়ে একদম লেফট টার্ন নিলেই কিন্তু ওই রাইট সাইডে ওই গঙ্গা বক্ষ তোমরা দেখতে পাবে। ওখানেই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা। আমরা ওই স্টেশন দিয়ে যেতে যেতেই দেখতে পাচ্ছিলাম একটা ক্রসিং আছে, সেটা একটু খুব সাবধানে কেয়ারফুলি ওটাকে পার করে যাওয়াটাই ঠিক হবে। আর দেখো কি সুন্দরভাবে সব পুজো টুজো মানে আরতিটা হয়ে যাওয়ার পরে সবাই মিলে সব পণ্ডিতজিরা একসাথে হয়ে গঙ্গা জল একটা ঘটিতে একটু নিয়ে যাচ্ছিল। তো আমি ভাবছিলাম যে একটু যদি জলের ছিটে পড়তো, তো দেখলাম যে না, একজন পণ্ডিতজি তার ঘটের থেকে একটু গঙ্গার জল নিয়ে আমাদের দিকটাই আর কি ছড়িয়ে দিয়েছে। যাই হোক, মাথাতে একটু গঙ্গার জল পড়লো, একটু শান্তি হলো।
सभी लोग मिलकर एक साथ।
लगाएंगे। प्रेम से बोलिए गंगा माता की, काली माता की, बाबा भूतनाथ की, बाबा विश्वनाथ की, नमः पार्वती पते हर
हर
शंभु। जयकारा आखिरी है, सभी लोग दोनों हाथों को उठाते हुए मिलकर एक साथ जोर से एक बार जयकारा लगाएंगे। प्रेम से बोलिए गंगा माता की।
আর আপনারা জানিয়ে রাখি, এদিকে আমাদের এই শুভ সন্ধ্যা গঙ্গা আরতি শেষ হলো। আপনারা যারা যারা আরতি তাপ নিতে চান, আরতি তাপ ঘাটের নিচে রাখা রয়েছে, আপনারা আরতি তাপ নিতে পারেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা তাড়াতাড়ি যায়।
আপনারা যারা যারা আরতি তাপ নিতে চান, আরতি তাপ ঘাটের নিচে রাখা রয়েছে, আপনারা আরতি তাপ নিতে পারেন। আর আপনারা জানেন রাখি, কলকাতা কর্পোরেশন এবং
এ ভাই ঠেলো না। ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো।
ট্রেন লাইন দেখে শুনে পা রাখবেন, ট্রেন লাইন দেখে শুনে পা রাখবেন।
এইখানে আর সাহস করে অত দূর যাব না, এখান থেকে নিয়ে নিতে পেরেছি। আর একটু আঁচলে বেঁধে নিয়েছি বড়দিদের জন্য, ও পেছনে বসে রয়েছে। এইখানটায় একটু জল মাথায় ছুঁয়ে নেবো। ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। এই একটু জল ছুঁয়ে নি, ব্যাস জল মাথায় ছুঁয়ে নিয়েছি একটু। দেখো, জয় মা। এতক্ষণ পর ও আসছে, ও পেছনের দিকে বেচারা বসেছিল। যা নিয়ে নে, নিয়ে নে, আমি আঁচলের মধ্যে নিয়েছিলাম, নে নে, যা দে আমাকে পার্সটা দে, তুই ভালোভাবে নে। হ্যাঁ
দাঁড়া, একটু ছেলেটার জন্য নিয়ে নে।
হ্যাঁ, ওটাতে নিয়ে নে, আমি এই আঁচলটাই তবুও নিয়েছিলাম। যা গো, ফাইনালি যে আসতে পেরেছে এখানটায়, আমি ভাবছিলাম। তুই একটু এরম ভাবে ধর, আমি একটু নিই, খালি এরম ভাবে ধর। নিয়ে নিয়েছি।
ওম শান্তি।
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কলকাতায় এসে আমার কালকে Guwahati যাওয়ার মানে টিকিট হয়ে গেছে, তো আগের দিনকে আমরা মানে হঠাৎ করেই ঠিক করলাম যে না আজকে একটু গঙ্গা আরতিটা একটু দেখতে যাব। অনেকবার আসি 2-4 দিনের জন্য, কিন্তু হয়ে ওঠে না। ভীষণ ভীষণ ভালো লাগলো, মন ভরে গেল। তো আবার কবে আসবো জানি না, এলে নিশ্চয়ই আবার এখানে আসার চেষ্টা করব। প্রত্যেকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যারা নতুন এসছো আমার চ্যানেল দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো।
তাছাড়া ওর একটু পায়ের প্রবলেম বলে ওকে একটু ঘুরে ঘুরে যেতে হয়। এখানে মা গঙ্গার একটা মূর্তি রেখেছে।
মা গঙ্গার ছবি,
কি সুন্দর না? হ্যাঁ, মা গঙ্গা দেবী লেখা তো, কি ভালো লাগছে।
দারুণ। এটা দিয়ে দিবি ছবিটা।
এই যে লেখা রয়েছে মা গঙ্গা দেবী, অপূর্ব লাগছে, অপূর্ব। এখন আমরা বেরিয়ে পড়ছি, আবার তোমাদের সাথে অন্য একটা ব্লকে দেখা হবে। আর হ্যাঁ, ওইদিকে একটা মন্দির রয়েছে, আমরা একটু এদিক ওদিক ঘুরে তারপরে বাড়ি যাব। আজকে গরমটা একটু কম আছে, তার জন্যই ঠিক করেছিলাম যে না আজকে আমরা একটু বেরোবো, যে কোনো একটা মন্দিরে যাব। তো যাই হোক, ভালোই কাটলো। চলো আবার দেখা হবে, টাটা।
मेरे भोले बाबा का दरबार सुहाना लगता है, शिष्यों का दिल दीवाना लगता है।
খুব ভালো গানটা করছেন কিন্তু।
मेरे गुरुदेव का दरबार सुहाना लगता है, शिष्यों का दिल दीवाना लगता है। पल पल दिन गुजर जाते हैं, भोले कुछ न समझ पाते हैं। भोले मैंने तुम्हारे लिए बहुत कुछ करते हैं, तूने भोले मेरे लिए।